আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। দূর থেকে বশীকরণ নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে নকশাটি একবারে সহজে একটি নিয়ম এবং একবারে সহজে যে কোনো মানুষে করতে পারবেন এটা সাধারণভাবে। নকশাটি আসলে অনেক কার্যকারিতা, এটা জিন চালান নকশা, আর এটা করার সাথে সাথে আপনাদের কাজ রেজাল্ট আসবে। আপনারা সবাই জানেন আমি অসুস্থ, তারপর অসুস্থর মাধ্যমে আমি আপনাদেরকে আপনাদের উপকারের জন্য বা আপনাদের যাতে কোনো কারো, কোনো ভাই, কোনো বোনের, কোনো মা বোনদের কারো কোনো ক্ষতি না হয়, তার জন্য আমি এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, যাতে আপনাদের সবারই উপকার হয়। আর আপনাদের উপকার হলে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যাতে আমাকে সুস্থতা দান করেন। তো আজকে আমি যেই বশীকরণ, সেটি হলো দূর থেকে, অর্থাৎ হলো আপনি যেমন প্রবাসে আছেন আর আপনি যাকে ভালোবাসেন, ভালোবাসার মানুষটি আছে বাংলাদেশে, বা আপনি ঢাকায় আছেন, আপনার ভালোবাসার মানুষটি বরিশাল আছে, বা আপনি বরিশাল আছেন, আপনার ভালোবাসার মানুষটি চট্টগ্রাম আছে। অর্থাৎ আপনি যেখানে থাকেন, আপনি যেখানে থাকেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি দূর থেকে বশীকরণ করবেন এবং যে নিয়মটি আমি বলে দিব, ঠিক সে নিয়মে যদি আপনি কাজ করেন, তাহলে আপনার ভালোবাসার মানুষ বশীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না এবং আপনার কাছে ছুটে আসবেই আসবে। তো কিভাবে আপনারা কাজগুলা করবেন আর কিভাবে করলে আপনাদের এই ভালোবাসার মানুষগুলো আপনাদের কাছে দূর থেকে আপনাদের কাছে চলে আসবে এবং আপনাদের কথায় উঠবে, আপনাদের কথায় বসবে, তার জন্য আমাদের এই চ্যানেলটি আপনারা ভালো মতো দেখে বুঝে শুনে কাজ করবেন, দেখবেন যে আপনাদের কাজগুলা সফলতা হবে। তো আজকে আমি যেই নকশাটি দিয়ে দিলাম, নকশাটি আপনারা সম্পূর্ণ নিয়ম কানুনগুলো মেনে চলে কাজ করবেন, আপনাদের কাজগুলো হবে। সে যেখানে থাকুক, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ দূরে আছে, দূর থেকে আপনি বশীকরণ করতে চান, তখনই আপনি যেখানে এখানে এই তাবিজটি আপনারা সুন্দর করে যে কোনো কালির মাধ্যমে তাবিজটি লিখতে হবে। যখন আপনার যে কোনো জাফরান কালির মাধ্যমে তাবিজটি লেখা হবে, তখন ওই যে আপনার মাঝখানে যে নামগুলো আছে, নামগুলো দিয়ে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার পিতার নাম লিখে দিতে হবে। দেওয়ার পরে এই তাবিজটি আপনার ভালো করিয়া একটা ঠোলের মধ্যে ঢুকাইয়া আগুনের চুলার মধ্যে গেড়ে রাখুন। গাড়ি রাখার সাথে সাথে দেখবেন ওই মেয়ে যেখানে থাকুক বা আপনার ভালোবাসার মানুষ যেখানে থাকুক, আপনাকে বশীকরণ হয়ে ছুটে আসতে বাধ্য হবেন। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আল্লাহ।